আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই অ্যাপসে সকল ধরনের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনি যা যা প্রশ্ন করবেন সকল ধরনের প্রশ্নের উত্তর দেওয়া হবে, সঠিক উত্তর। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করলে সাথে সাথে সেটার উত্তর আপনি পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা এই অ্যাপসের মাধ্যমে সঠিক তথ্যগুলো বের করতে পারবেন। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। তারপর এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে আপনি যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন চ্যাট জিপিটি। আপনি চ্যাট জিপিটি লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করবেন। তারপর উপরে আপনি দেখতে পাবেন যে সাইন আপ নামে একটি অপশন রয়েছে, এখান থেকে সাইন আপ অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখানে দুইটি মাধ্যম রয়েছে, একটি হলো কন্টিনিউ উইথ গুগল, একটি হলো সাইন আপ উইথ ইমেল। আপনি সরাসরি ইমেলের মাধ্যমে ভেরিফাই করতে পারেন অথবা গুগলের মাধ্যমেও ভেরিফাই করতে পারেন, ঠিক আছে? তো আমরা এখান থেকে গুগলের মাধ্যমে সরাসরি ভেরিফাইটা আমরা করে নিব। ওকে, তো আমি এখান থেকে কন্টিনিউ গুগল অপশন উপরে ক্লিক করেছি। তারপর এখানে আপনার জিমেলগুলো শো করবে, আপনি যে জিমেলের মাধ্যমে ভেরিফাই করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে একটি জিমেল দিয়ে দিলাম। তো আমি এখান থেকে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করলাম। এখন কিন্তু আমার জিমেলটি সম্পূর্ণ ভেরিফাই হয়ে গেছে। ওকে, কিছুক্ষণ সময় লোড নিবে। তারপর আপনাদের সামনে এমন একটি অপশন আসবে, আপনার নামটি দিবেন, আপনার যে কোনো একটি জন্ম তারিখ দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি এখানে জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। এখন আমি এখান থেকে কনফার্ম অপশন উপরে ক্লিক করব। তারপর এখান থেকে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করব। এখন আমার কাজটা সম্পূর্ণ ভেরিফাই হয়ে গেছে। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো যে তাকে কি প্রশ্ন করলে সঠিক উত্তর দেয় কিনা। ওকে, তারপর এখান থেকে আমি কন্টিনিউ অপশন উপরে ক্লিক করলাম। এখন দেখেন একটি মেসেজ আইকন চলে এসেছে। এখন আমি তাকে একটি প্রশ্ন করব। ওকে, দেখেন আমি এখানে তাকে লিখে দিয়েছি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম কোথায়। ওকে, এখন সে আমাকে কি উত্তর দেয় দেখুন। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মস্থল হলো পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় আসানসোল গ্রামে, সেটা তো আপনারা সবাই জানেন। হ্যাঁ, এখন দেখেন আমি তাকে আরেকটি প্রশ্ন করব আমাদের বাংলাদেশ সম্পর্কে। এখন এখানে আমি লিখে দেব বাংলাদেশের জেলা কয়টি। ওকে, দেখেন এখন আমি লিখে দিচ্ছি বাংলাদেশের জেলা কয়টি, সে আমাকে কি উত্তর দেয়। দেখেন বাংলাদেশের বর্তমান জেলা 64 জেলা রয়েছে, ঠিক আছে?
আমি লিখে দিয়েছি বাংলাদেশের রাজধানী কোথায়, সে আমাকে উত্তর দিবে। বাংলাদেশের রাজধানী ঢাকা অবস্থিত। এটি দেশের সবচেয়ে বড় শহর এবং বাংলাদেশের প্রশাসনিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। দেখতে পাচ্ছেন সঠিক উত্তর কিন্তু দিচ্ছে। এখন যদি আমি জিজ্ঞেস করি বাংলাদেশের বিভাগ কয়টি রয়েছে, ওকে, দেখেন সে আমাকে সঠিক উত্তর দিবে। দেখেন বাংলাদেশে বর্তমানে 8টি বিভাগ রয়েছে। বিভাগগুলো হলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ। ঠিক আছে, এটার মাধ্যমে কিন্তু আপনি সঠিক তথ্য এবং সঠিক খবরগুলো আপনি পেতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। এই অ্যাপসের মাধ্যমে আপনি সঠিক তথ্য এবং সঠিক প্রশ্নের উত্তরগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।